আপনার কিছু আনছেন ব্যাগ বা বস্তা?
না।
তো লিবেন কাজ পলি ব্যাগত তো আর অতটি মাল যাবে না, বোঝেননি?
আজ তো নেবো না ভাই।
আজ লিবেন না মানে?
এই ব্যবসাটা বড় হলেই আপনি দোকানে থেকেই নেবো।
বেটা বড় হলো মানে কোন বেটা?
এই দেখ না, এই বেটা।
এই বেটা মানে?
দেখেছেন বাবা, রাস্তা দেখো বাবা, গাড়ি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
কি বাবা
খামো।
কি খাবা?
ফল খামো।
করি মা,
ওই রে।
এটা একটা ব্যাপার হলো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, কি নেবেন?
না দেখতেছি
কি লাগেলেন? এটা টাটকা মাল।
ভালো হবে তো?
আরে 100 100 এলা মাল মনে করেন যে টাটকা,
আপেল
100 100 আপেল টাটকা।
টাটকা না?
ও টাটকা। এই রে দাদা লেন,
না, দাম মোটামুটি আপনি এটি কমই দেখতেছি ভাই।
খুবই সুলভ মূল্যে আমি জিনিস বিক্রি করি।
ও দুটা কথা আছে দেখি।
ভাই বলেন, আপনার কুড়া কড্ডি লাগিচ্ছে?
ও আমি এনাদের বিয়ার অনুষ্ঠান করবো তো ভাই, মানে করছি যে ওই ধরেন এই 100-300 লোকের আয়োজন কি পরিমাণ লাগবে? আপনি যেহেতু ফল বেচেন আপনি মোটামুটি ভালো বুঝবেন, সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতেছি।
সারাদিনের একটা ব্যবসা হবি, আল্লাহ একটা কাস্টমার পাঠা দিচ্ছে। আল্লাহ তোমার নাম রহমান রহিম আল্লাহ।
তাহলে হাতাহাতি করো না বাবা, খাওয়া
খাওয়া।
ভালো হবে তো নাকি?
আরে ভাই ভালো হবি মানে, এ বাচ্চা দেখি বাবা এটা খাও তো, খাও খাও, তোমার আব্বু কও ভালো না খারাপ?
খাও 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 খাও,
100 100 জিনিস ভাই, মিষ্টি লাই বাবা, সেই সুন্দর হবি ভাই, সেই সুন্দর হবি, খারাপ জিনিস একটাও নাই আমার দোকানত ভাই।
কিরম মিষ্টি? আর কিছু খাবা?
আঙ্গুর, আরে বাবা এটা সেই মিষ্টি, সেই। ধরো দেখো, খাও খাও, তোমার আব্বু কও ভাই, এটা টাটকা জিনিস ভাই, এই দোকানের মাল প্রতিদিন নিয়ে আসি, প্রতিদিন বিক্রি।
খাও তো বাবা দেখি একটা।
তাহলে আপনার কুড়া কয় কেজি লাগিচ্ছে ভাই কন?
হয়তো বললাম না যে আপনারা দোকানদারি করেন, আইডিয়া করে কোন তো যে 300 লোকের আয়োজন করতে কি পরিমাণ ফল লাগতে পারে।
হ্যাঁ 300 লোকের আপনার বিয়ে শাদীর আয়োজন লাগবে মোটামুটি। ভাই কি নেবেন? আপেল। আপেল। এ ভাই ওখানে আপেলটা দে ভাই।
আচ্ছা ঠিক আছে দেন।
আচ্ছা ঠিক আছে।
এঙ্কা
ভালো।
তাহলে এই দোকানে থেকে কিনবো বাবা।
ভাই কি যেন বললেন, কড্ডি লোকের আয়োজন আপনার?
300 লোকের আয়োজন।
300 লোকের আয়োজন করলে আপনার 60 কেজির মতো লিলি হবে। এই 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 যে ফলগুলো আছে 60 কেজির মতো লিলি হবে।
আসলে ভাই আপনারা হিসাব বোঝেন, এই জন্য চিন্তা করেন যে ফলের দোকানে যাই হিসাবটা নিয়ে আসি।
তো ভাই তাহলে আপনার কিছু আনছেন ব্যাগ বা বস্তা?
না
তো লিবেন কাজ, পলি ব্যাগত তো আর অতটি মাল যাবে না, বোঝেননি?
না, আজ তো নেব না ভাই,
আজ লিবেন না মানে?
ব্যবসাটা বড় হলেই আপনি দোকানে থেকেই নেবো।
বেটা বড় হলো মানে কোন বেটা?
দেখ না এই বেটা,
এই বেটা মানে?
আর বেশি দিন নাই তো, আপনি দোকান থেকে নেবো। এই 10 বছর হয়ে গেছে, আর 10 কোনা বছর।
এই 10 বছর পরে করবেন অনুষ্ঠান, তারই আগে থেকে পরিকল্পনা হচ্ছে।
ভাই দেখেন, পরিকল্পনা বিহীন কোনো কাজই ভালো না।
আপনি আসে যেভাবে করলেন মনে হয় যে জিনিসপাতি আজকেই নেবেন, এখন মাথা অত গরম করে ফেলে দিলেন। কে মানে? আপনি জিনিস নেবেন, 300 লোকের আয়োজন করবেন, আপনার বেটা কেবল সবেমাত্র 10 বছর বয়স, আবার 10 বছর পর করবেন অনুষ্ঠান, তারই আগে আসছেন।
হ্যাঁ
এই বাচ্চা কি খিলে বাজারত থেকে এইভাবেই খিলে নিয়ে যান প্রতিদিন?
কি কন রে ভাই, পরিকল্পনা দিয়ে কাজ করতেছি, বেশি দিন আর নাই তো। আপনি দোকান থেকে প্রতিদিন খোলা দেখি রে ভাই।
দোকান তো আমার খোলাই থাকে। তো আপনি যে এই যে যে পরিকল্পনার যে গল্পটা করলেন আমাক, আমি মনে করছি মাল আজকে আমার বেচা শেষ।
ভাই সেটা আপনি মনে করলে আমার কিছু করার নাই।